গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আমরা এমনি ভালো আছি, কিন্তু কি আর বলবো, মানে গরমে অবস্থা শেষ একদম। তোমাদের ওখানে কি বৃষ্টি টিষ্টি হচ্ছে? মানে তোমরা যারা যারা যেখান থেকে দেখছো ভিডিওটা, তোমাদের ওখানে কি বৃষ্টি টিষ্টি হচ্ছে কমেন্ট করে একটু জানিও। আমাদের এখানে তো মানে কত দিন থেকে যে বৃষ্টি নেই, মানে তোমাদেরকে কি বলবো। তিন চার দিন আগে একটু কি ছিটাফোটা ছিটাফোটা হয় না, ওই যে চন্নামিত্র ছিটায়, ওরকম টাইপের একটু হলো, আরো গরম। আর ছাদের উপরে কি হয়, ওরকম বৃষ্টি হলে পরে গরম তাপটা নিচের দিকে নামে না, ওফ গরম, মানে আমাদের ঘরে কয় রাত্রি থেকে ঘুমাই না যেন, ঘুম টুম সব উড়ে গেছে। ওটা গা দিয়ে ঘাড় দিয়ে মানে যা মানে হাতে, মানে বোঝা যাচ্ছে না, ক্যামেরাতে অত বোঝা যায় না, ঘামাচিতে ভরে গেছে। আর আমি খাচ্ছি এখন চা, মানে সকালের চা তো খেতেই হবে, নেশা, না খেলে তো হবে না। দাঁড়াও চাটা একটু খেয়ে নি, ঠান্ডা হয়ে যাচ্ছে। হ্যাঁ, এটা তো নেশা না, গরম থাকার যাই থাক। কালকে এত গরম ছিল, তাও সন্ধ্যেবেলা দুবার চা খেয়েছি। একবার খেয়েছি ভালো লাগছিল না তখন, তারপরে একটু রাতের দিকে বাইরে যে আমাদের এই যে এই যে স্ট্যান্ড, এই যে স্ট্যান্ড ফ্যানটা দেখতে পাচ্ছ, এই যে এই যে এই যে দেখা যাচ্ছে না স্ট্যান্ড ফ্যানটা, এটা দেখাইতে যাচ্ছে পিছন থেকে। যাই হোক, তো এটা আমরা নিয়ে বারান্দায় সেট করেছি, বারান্দায় সেট করে তারপরে হাওয়া খেয়েছি, বারান্দায় সেট করে হাওয়া খেয়েছি। ওটাতে হাওয়া খেয়ে একটু গাটা ঠান্ডা হয়েছে। তারপরে দাদাভাই বললাম আর একটু চা খাবে, কালকে রান্না করেছি রাতে, একটু রাত হয়ে গেছিলো খেতে খেতে। তো তারপরে বললাম কি চা খাবে, তখন দাদাভাই বলছে কি যে ঠিক আছে তাহলে বানাও। তারপরে আবার সে রাতে চা বানালাম, খেয়ে দিয়ে তারপরে আবার রান্না বসিয়েছি। রাতে রান্না করেছি কালকে রাতে। এবার একটা জিনিস দেখলাম, মানে দিনের থেকে রাতে রান্না করে রাখলে বেশি সুবিধা হয় গো। কারণ রাত্রিবেলা কি হয়, রাত্রিবেলা রোদটা থাকে না, ওই গরম মানে গরম থাকে কিন্তু রোদের তাপের একটা যে গরম সেটা থাকে না। রাত্রিবেলা রান্নাটা করে রেখেছিলাম মানে বলে ভালো হয়েছে। আজকে আমার রান্নাবাড়ি সেরকম কিছু নেই, একটু ভাজা টাজা কিছু করবো, করলা আছে একটু করলা ভেজে নেবো। তো রাত্রিবেলা সেরকম কিছু মানে রাতে করেছি আর দিনে সেরকম করে, আর ভাত করতে ভাত তো করতেই হবে, আর সকালের খাবার এগুলো তো করতেই হবে। তো রান্নাবাড়ি আজকে সেরকম চাপ নেই, অন্য কাজকর্ম ওগুলো তো করতেই হবে, ওগুলো তো বাদ দিলে হবে না, ওগুলো তো করতেই হবে। তো চাটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে কাজকর্মগুলো আস্তে আস্তে করবো। আর কি বলবো তোমাদের, আমরা কি কোনো পাপ করেছি নাকি গো জলপাইগুড়ির লোক, আমরা কি কোনো পাপ করেছি? আমার তো তাই মনে হচ্ছে যে আমরা কোনো পাপ করেছি, সেই জন্য বৃষ্টি এখানে নেই। সব জায়গায় বৃষ্টি হচ্ছে, সব জায়গায়। শিলিগুড়িতে শুনলাম দুই দিন আগে বৃষ্টি হয়েছে, সব জায়গায় বৃষ্টি হচ্ছে, বোদাগঞ্জে বৃষ্টি হয়েছে, সব জায়গায় বৃষ্টি হচ্ছে। আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না কেন? আমরা কি কোনো পাপ, তাহলে কোনো পাপ করেছি আমরা? ভগবানের জন্য আমাদের এত কষ্ট দিচ্ছে। কিন্তু ঠাকুর কিন্তু আমাকে আমাকে ঠাকুর কষ্ট ওরকম কিন্তু দেয় না, এটা সত্যি কথা। তোমরা ভাববে ঠাকুরটা কি তোমার, তোমরা বলবে ঠাকুরটা কি তোমার, ঠাকুরটা আমার না, কিন্তু ভগবান আমাকে কেন জানি না সেরকম ভাবে কষ্ট দেয় না, একটু কষ্ট দেয়, আবার সেই কষ্টটাকে নিবারণ করে দেয়। যাই হোক, চাটা খেয়ে খাই দাঁড়াও।
চাটা শেষ করলাম, ঠান্ডা হয়ে গেল না, আমার চা খেতে ভালো লাগে না গো। যাই হোক, তো সেটাই যে ভাবি কি আমরা কি কোনো পাপ করেছি? সব জায়গায় বৃষ্টি হচ্ছে, সব জায়গায় ওয়েদার এত ভালো, হ্যাঁ আমাদের এখানে বৃষ্টি নেই, তাহলে আমরা কিছু করেছি পাপ টাপ, নাহলে আমাদের এখানে বৃষ্টি নেই কেন? উফ, কয় রাত থেকে যে ঘুমা, কালকে রাতে ঘুমাতে পারিনি জানো, এত গরম ঘুমানো যায় চারিদিকে। তাও তোমাদের দাদাভাই জানলাটা খুলে দিয়েছিল, স্ট্যান্ড ফ্যান চালানো, মশার কয়েল জ্বালানো ছিল। উফ, সারা রাত আড়াইটা, হ্যাঁ আড়াইটার পরেও ঘুমিয়েছি, আড়াইটার পরে ঘুমিয়েছি, সকাল হতে হতে পৌনে আটটা বাজতে বাজতে ঘুম ভেঙে গেছে। গরম তো ঘুমানো যাচ্ছে না তো ঘরে, মানে ফ্যান চলছে কিন্তু, দেখো ফ্যান কিন্তু চলছে, তোমরা হয়তো আওয়াজ পাচ্ছ ফ্যানের, কিন্তু অসম্ভব গরম, থাকা যাচ্ছে না, মানে গা দিয়ে ঘামা ছুটে যাচ্ছে, প্রচন্ড কষ্ট হচ্ছে গো, কি যে শুরু হয়েছে বলো তো। যাই হোক, কি আর করবো, ভাল লাগে না, কবে যে বৃষ্টি হবে, ভগবানকে ডাকছি ঠাকুর একটু বৃষ্টি দাও, একটু শান্তি পাই, আর পারা যাচ্ছে না। যাই বন্ধুরা, কাজকর্মগুলো করি, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা, সঙ্গে থেকো।
তো দেখো বন্ধুরা, ওয়েদারটা দেখেছো কীরকম, মানে একটা গুমোট গরম, মানে এরকম রোদ কিন্তু নেই, হালকা হালকা রোদ উঠছে আর চলে যাচ্ছে। এই দেখো দেখেছো রোদ, মানে হালকা হালকা রোদ আছে কিন্তু, কিন্তু এই ওয়েদারটা সবচেয়ে খারাপ, মানে এতটাই গরম লাগছে। দেখো আকাশে কিন্তু হালকা হালকা মেঘ জমা হয়েছে, কিন্তু বৃষ্টি কিছুতেই হচ্ছেই না, হচ্ছেই না। তাই তো তোমাদেরকে বললাম যে খুব বড় কিছু পাপ করেছি, ওই জন্য বৃষ্টি হচ্ছে না। কারণ এরকম ওয়েদার কিন্তু মানে একটানা এরকম গরম কিন্তু একদমই হয় না। এই দেখো ফুল গাছগুলো দেখো লাগিয়েছি আমি, ফুল গাছও তোমাদের দাদাভাই এনে দিয়েছিল, লাগিয়েছি, দেখো ফুলও ফুটেছে অল্প অল্প করে। যাক ঠাকুরকে তো এখন তাও একটু ফুল টুল দিতে পারি বাড়ির থেকে, কারণ দেখো আগে মানে এখন কী হয় বলো তো, কারো কাছে না মানে ফুল চাইতে ইচ্ছা করে না গো, বাড়িতে দু একটা ফুল ফুটলে ঠাকুরকে একটু পুজো তো দিতে পারি। হ্যাঁ, তো যাই হোক মনে একটু শান্তি হলো যে বাড়ির গাছের ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিচ্ছি। আর কি বলবো তোমাদেরকে, যেটা বলছিলাম, দেখো তো এরকম গরমে পারা যায় বলো তো, সব জায়গায় বৃষ্টি হচ্ছে, তা আমি পাপ করছি না, আমরা পাপ করেছি না কি সেটা কেন বলবো না বলো তো। দেখো এইরকম গরম পারা যায় বলো তো, সব জায়গায় বৃষ্টি হচ্ছে, আমাদের এখানে তাহলে কেন হচ্ছে না? তাহলে নিশ্চয়ই কোনো পাপ করেছি, ভগবানের জন্য শাস্তি দিচ্ছে আমাদেরকে, যে তোরা পাপ করেছিস তোরা এখন কষ্ট ভোগ কর, এরকম ব্যাপার। মানে থাকা যাচ্ছে না, এতটাই গরম না, মানে কয়দিন থেকে তোমাদের বললাম না, মানে কাজকর্ম কিচ্ছু ভালো লাগছে না কিচ্ছু, কিন্তু বাধ্য হয়ে করতেই হচ্ছে। হ্যাঁ কি করবো, গরম পড়ুক আর ঠান্ডা পড়ুক আর যাই পড়ুক, কাজ তো আর বন্ধ রাখা যাবে না। এই কীরকম কষ্টটা হয় বলো, বিশেষ করে রান্নাঘরে যখন রান্না করতে যাই, রান্নাঘরে এতটাই গরম, মানে গরমে আর থাকা যায় না, সহ্য করা যায় না গরমটা। রান্নাঘরে উপরে তাপ নামে, আর আমাদের রান্নাঘরটা না অ্যাডবেস্টার টিন দেওয়া, আর অ্যাডবেস্টার টিনে তো তোমরা জানোই কীরকম গরম হয়, মানে তাপ নামতে থাকে, আমি ঝোল হয়ে যাই জানো রান্নাঘরে গিয়ে। তাও আজকে সেরকম রান্নাবাড়ি নেই আমার, রান্নাবাড়ি হালকা এসে তোমাদেরকে তো বললামই কালকে রাতে রান্না করে রেখেছি, ওই ভাজা একটু করলা ভাজবো আলু দিয়ে, ব্যাস আর কিচ্ছু করবো না। আর খেতেও পারছে না জানো, কেউ ভাত রান্না করছে, এই বেলার ভাত ওবেলা, ওবেলার ভাত ওবেলা, এরকম করে খাচ্ছি, মানে খেতে খাওয়া দাওয়ার রুচিটাও চলে গেছে এত গরমে। জানি না গো কবে যে একটু বৃষ্টি হবে, কবে যে একটু স্বস্তি পাবো, আর পারা যাচ্ছে না গো। আর এই দেখো সকালে একটু আলু চচ্চড়ি বসিয়ে দিলাম, মেয়ে পড়তে গেছে তো মেয়ে এসে খাবে, আমিও খাবো মেয়েও খাবে, তো ওইটা করে রেখে আবার মেয়েকে আবার আনতে যেতে হবে জানো তো, পড়ার থেকে। তো দাদাভাই দিয়ে আসে সকালে, আমি গিয়ে নিয়ে আসি। তো এই যে আমার এই গরমের মধ্যে রোদের মধ্যে যাওয়া যায় বলো তো? দেখো তো, তাও ছাতা নিলাম, ছাতা নিয়েও ছাতাতেও মানে না, মানে এতটাই রোদ না, প্রখর রোদ, মানে তাকানো যাচ্ছে না, মানে খুবই কষ্ট। এদের একটু কাজকর্ম সারলাম, সেরে এই যে এখন যাচ্ছি মেয়েকে আনতে, মেয়েকে নিয়ে আসবো, এসে তারপরে বাদবাকি কাজগুলো করবো। ভাত খাইনি, মেয়ে আসবে তারপর দুজনে একসাথে খাবো। কারণ আমি খাই না কেন বলো তো, আমার না খারাপ লাগে, মেয়েটা এতক্ষণ ধরে না খেয়েছে, আমি আবার খেয়ে নেবো একা একা। ওই দেখো মেয়ে চলে এসেছে, আমি দাঁড়িয়েছিলাম, একটু দাঁড়িয়ে থাকি, মেয়ে চলে আসে। টাইমটা আমি ওর ম্যামকে জিজ্ঞাসা করি, টাইমটা ম্যাম বলে দেয়, তো আমি সেই টাইমের একটু আগে গিয়ে দাঁড়িয়ে থাকি, তো মেয়ে চলে আসে, তারপরে মেয়েকে নিয়ে যে চলে আসলাম। হ্যাঁ, ছাতাটা নিয়ে যাই কেন, মেয়েরও তো কষ্ট হয় না, রোদে আসে, গরমের মধ্যে ছাতাটা নিয়ে গেলে ওরও একটু সুবিধে হয়। তো মেয়ে আসলো, মেয়েকে আসার পর আমি তো মেয়ে বলছে মা একটু ভাত খাইয়ে দাও, আমার না খেতে ইচ্ছে করছে না একা একা, এত গরম না সত্যি। তো ও তো গরমের মধ্যে আসে না, পড়ে এসে গরমের মধ্যে আসে, তো এসে আর ওরও একা একা হাত দিয়ে খেতে ইচ্ছে করছে না। তাহলে ঠিক আছে আমি খাইয়ে দিচ্ছি। এই গরমের জন্যই আমি যাই, কারণ একটু ছাতাটা নিয়ে গেলে ওরও একটু সুবিধা হয়, মাথায় যে রোদটা লাগে না, এত কষ্ট পায় রোদের মধ্যে আসতে পারে ওইভাবে বলো তো। আর না ও ছাতা নিয়ে না ওইভাবে হার মানে অভ্যাস যার নেই, অভ্যাস জানি সব কিছু অভ্যাস হয়ে যায়, কিন্তু আমি যাই যে থাক সামনাসামনি তো আছে, একটু না যাই তাহলে মেয়েটার একটু কষ্টটা কম হবে, সেই জন্যই যাই। আর একা একা ছাড়ি না গো মেয়েকে, কারণ দেখোই তো এখন আজকালকার যা দিনকাল পড়েছে সবই তো তোমরা জানো, কি বলবো আর বলো। ওই জন্য একা একা মেয়েকে আমি আসতে দিই না, যাই একটু কষ্ট হয় তাও যাই গরমের মধ্যে। আর দেখলাম কি ভাতটা খেয়ে মেয়েকে খাইয়ে দিয়ে আমিও ভাত খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে তারপরে কতগুলো জামা কাপড় ভিজিয়েছিলাম, আজকে বেশি ভিজাইনি, অল্প কটা জামা কাপড় ছিল ওগুলো কেচে নিলাম। তারপরে দেখছি কি যে গাছগুলো একদম শুকিয়ে খটখটা হয়ে গেছে, দেখেছো এখন রোদটা কীরকম উঠেছে, মানে একটু আগে দেখলে না রোদ ছিল না, এখন দেখো কীরকম রোদটা উঠেছে, দাঁড়ানো যাচ্ছে না জানো। তা ভাবলাম কি গাছগুলো একদম শুকিয়ে গেছে, একটু জল দিয়ে দিই, গাছগুলো নাহলে মরে যাবে তো। আর দেই দুবেলা করে জল দেই গাছে, তো সকালে দিই আবার বিকালেও দিই, তো এখন একটু দিয়ে নিলাম, মানে সকালে দেওয়াটা ভালো, তো আজকে না সময় হয়ে ওঠেনি দেখে এখনই দিয়ে নিলাম। দেখলাম তো চোখের সামনে দেখলে তখন মনে পড়ে যে না গাছগুলো একটু জল দিয়ে দিই, একদম শুকিয়ে খটখটা হয়ে গেছে। যেই দুটো একটা ফুল ফোটে তাও তো ঠাকুরেরকে মানে পায়ে আর কি দিতে পারি, এটাই মনের শান্তি। কারণ এতদিন তো ফুলই পেতাম না, ঠাকুরকে ফুল ছাড়াই পুজো দিতাম, যাক ঠাকুরকে এখন একটু ফুল দিতে পারি।
গুড ইভিনিং বন্ধুরা, তো আবার চলে আসলাম সন্ধ্যাবেলা। ভিডিওটা শেষ করা হয়নি, তো ভিডিওটা শেষও করবো। দিয়েছে একটা লম্বা ঘুম। তোমাদেরকে বললাম না যে এত গরম, আমরা কি পাপ করেছি, কত কিছু বললাম না যে বৃষ্টি হচ্ছে না, কি অবস্থা, গরম গরম আছে, গরমটা নেই তা না বলবো না, গরম নেই, গরম ভালোই আছে, কিন্তু দুপুরবেলা আজকে সেই বৃষ্টি হয়েছে, সেই মেঘ করে, ও সেই যে আমি স্নানও করিনি তখন, বৃষ্টি পুরা বৃষ্টি পড়ছে বৃষ্টি পড়ছে, ওই বৃষ্টির মধ্যে গিয়ে তারপরে স্নান টান করলাম।
তারপরে মানে মানে এতদিন গরম ছিল তো ঘুম হচ্ছিল না, আজকে একটু ঠান্ডা ওয়েদার পেয়েছি, ভাত টাত খেয়ে উঠে ওরকম ওয়েদার পেয়ে মানে আমার চোখ মনে হয় বন্ধ হয়ে আসে। তোমাদের সাথে ভিডিও মানে কথা সে বলবো কি আর ভিডিও কি শেষ করবো, মানে আর পারছি না। তাই বললাম না একটু ঘুমিয়ে নি, আর পারছি না। তারপরে খেয়ে উঠে একটু বেশিক্ষণ বসিনি, আধা ঘন্টা বসে তাড়াতাড়ি শুয়ে পড়েছি। মানে এত ঘুম পাচ্ছিল না, মানে কি ছিল কতদিনের ঘুম মনে হয় জমে আছে। আসলে কি গরমে ঘুমোতে পারছিলাম না, না গরম কিন্তু আছে, কিন্তু বৃষ্টিটা হয়েছে, বৃষ্টিটা যদি আরো একটু হতো মানে আরো দু তিন ঘন্টা বৃষ্টিটা হতো একদম ঠান্ডা হয়ে যেত ছাদটা। তো বৃষ্টিটা হয়েছে মোটামুটি, তার যেটুকু হয়েছে ওইটুকুই শান্তি বাবা। এতদিন তো ওটাও মানে ছিল না, বিছানা বিছানাগুলো গরম হয়েছিল, যা সে ঘুম দিয়েছে, কেবল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে যে তোমাদের সাথে ভাবলাম কথা বলে ভিডিওটা শেষ করি। তো যাই হোক বন্ধুরা, আজকে একটু স্বস্তি পাওয়া গেল, আমরা পাপ করিনি, তার মানে আমরা পাপই না, ভগবান সেটা বুঝিয়ে দিল যে তোরা পাপই না, তাই না বলো, বৃষ্টি তো দিল। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর বেশি বেশি করে আমার ভিডিওগুলো শেয়ার করে দিও, সবাই আমার পাশে থেকো একটু। তো আর কি বলবো, যাই হোক ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।